রোনাল্ডো তুমি বাড়ি ফিরে যাও, এই স্লোগানের সঙ্গে সঙ্গে গ্যালারি থেকে মাঠে আছড়ে পড়ছে ইউরো নোটের বৃষ্টি। অর্থাৎ দর্শকরা গ্যালারি থেকে ইউরো নোট ছুঁড়ে মারছেন মাঠে, আর তাতেই স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে যান দুই দলের ফুটবলাররা। স্বল্প সময়ের জন্য বন্ধ হয়ে যায় ম্যাচ। ঘটনা বার্সেলোনার ও রিয়াল ভায়াদোলিদের ম্যাচে। শনিবার স্পেনের লা লিগাতে মুখোমুখি হয় বার্সেলোনা ও রিয়াল ভায়াদোলিদ। ম্যাচ সবে মাত্র শুরু, ম্যাচের বয়স মাত্র বারো মিনিট। ঠিক তখনই গ্যালারি থেকে ইউরো নোট ছুঁড়ে মারে দর্শকরা, সঙ্গে স্লোগান। তখন মাঠে থমকে যায় ফুটবলাররাও। মুহূর্তেই ফুটবলারদের তাল কাটার পর দেখা যায় দাঁড়িয়ে যায় উভয় দলের ফুটবলাররা। কে করল এই ঘটনা? নেপথ্যে রিয়াল ভায়াদোলিদের সমর্থকরা। উত্তেজিত সমর্থকরা মোট সব পাঁচশো ইউরো নোট ছুড়ে দেয়। মোট নোটের পরিমাণ ষাট হাজার, অর্থাৎ তিন কোটি ইউরো। নোট ছুঁড়ে মারার সময় ভায়াদোলিদের সমর্থকরা স্লোগান তুলে, রোনাল্ডো তুমি বাড়ি ফিরে যাও। এই রোনাল্ডো কে? তিনি হলেন ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার রোনাল্ডো নাজারিও। একসময় যার পায়ের জাদুতে নেচে উঠত গোটা বিশ্ব ফুটবল। বর্তমানে রোনাল্ডো রিয়াল ভায়াদোলিদ ক্লাবের মালিক। দু হাজার আঠারো সালে রোনাল্ডো ক্লাবটি কিনেছিলেন তিন কোটি ইউরো দিয়ে। এই টাকা ক্লাবের সমর্থকরা কিংবদন্তি ফুটবলারকে ফেরত দিতে চেয়েই গ্যালারি থেকে ইউরো নোট ছুঁড়ে মারে মাঠে। তবে সবগুলি নোটে ছিল নকল। লা লিগাতে এই ম্যাচে রোনাল্ডোর ক্লাব রিয়াল ভায়াদোলিদ দুই এক গোলে পরাজিত হয় বার্সেলোনার কাছে। এই পরাজয়ের ফলে লা লিগাতে অবনমন হয় ভায়াদোলিদের। তারা নেমে যায় দ্বিতীয় ডিভিশনে, আর তাতেই ক্লাব সমর্থকরা উত্তেজিত হয়ে যায় এবং তারা এক কাটা হয়ে গ্যালারি থেকে নকল ইউরো ছড়িয়ে দিয়ে রোনাল্ডোকে প্রতিবাদ জানান।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা R B construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।
Sports desk, T S N twenty four.